খোলা চিঠি তিলোত্তমার মার। আজ শিক্ষক দিবসে আমি আমার মেয়ের হয়ে ওর সকল শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। ওর ছোটোবেলা থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। আপনারা ছিলেন সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি। আমরা তার অভিভাবক হিসাবে পাশে থেকেছি। ও নিজেও অনেক কষ্ট করেছিল, কিন্তু আমি মনে করি আপনাদের মতো তালে শিক্ষকদের সে পাশে পেয়েছিল বলেই সে তার ডাক্তার হওয়ার স্বপ্ন সফল করতে পেরেছিল। তারপর আমি ডিগ্রি, আমার মেয়ে বলতো, মা আমার টাকা পয়সা চাই না, শুধু চাই নামের পাশে অনেকগুলো ডিগ্রি, আর আমি যেন অনেক অনেক রোগীকে ভালো পারি। সেদিন বৃহস্পতিবারও ঘর থেকে বেরিয়ে হসপিটালে অনেক রোগী পরিষেবাকে পরিষেবা দেয় এবং অন ডিউটিরত অবস্থায় কিছু দুর্বৃত্তের হাতে বলি হয় এবং চরম নিষ্ঠুরভাবে তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হয়। অধরা থেকে সেই রাতে লেখা তার এমডিতে গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন। এই নরকীয় কাণ্ড ঘটানোর পরেও সব তথ্য প্রমাণ লোপাট করার সমস্ত ব্যবস্থা করা হয় হসপিটাল কর্তৃপক্ষ এবং প্রশাসনিক তৎপরতায়। এই অন্যায়ের আকুল আর্তি সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক ও স্বাস্থ্যরতদের কর্তৃপক্ষ, নার্সিং স্টাফ সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তবে সেগুলো সামনে আনুন। কারণ কিছু কিছু ভালো মানুষের নীরবতা অপরাধীদের সাহস যোগায় বলে আমি মনে করি। চিকিৎসক সমাজ, সাধারণ মানুষ যে আন্দোলন করছে তাদের পাশে থাকার বার্তা দিয়ে এবং শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রণাম জানিয়ে মেয়ের সুবিচারের আশায় তিলোত্তমার মা। ভাবতে পারেন কতটা নিদারুণ হলে একজন মা, সন্তান হারা মা এইরকম চিঠি লিখতে পারে। তিনি কেন তার সন্তানের হত্যার বিচার পাবেন না? আপনারা বলুন, আপনাদের পরিবারের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে, যাকে এত কষ্টে লালন পালন করে এত শিক্ষিত করা হয়েছিল, বা সমাজের যে কোনো মানুষকেই এইভাবে হত্যা করা হয়, তার কারণ যদি না জানা থাকে কেন আন্দোলন হবে না? সেই মায়ের অবস্থাটা কী হবে? সহায় সম্বলহীন মা বাবার অবস্থাটা কী হবে? ছাত্রছাত্রীরা কেন আন্দোলন করবে না? জনসমাজ কেন আন্দোলন করবে না? আপনারা বলুন। যাকে নির্বাচন করে জনসাধারণ সুষ্ঠু শাসন পরিচালনার ও দক্ষ প্রশাসন পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কতটা পারদর্শী তার প্রমাণ দিক। ধন্যবাদ।